বন্ধুরা, আমার বন্ধুরা একটা কথা বলছি, কথাটা হলো পয়াকারে পা ফুল স্টপ ঠয়াকারে ঠা। এখন ওই ব্যক্তিটার যদি মোমো খেতে ইচ্ছে করে, ঠিক আছে, ওই ব্যক্তিটার মোমো খেতে খুব ইচ্ছে করেছে, এখন মোমো খেতে গিয়েছে, এখন মোমো খেতে গিয়ে যদি ওই মেন কালপিট মহিলাটার সাথে দেখা হয়, তাহলে ওই আমাদের এই পয়াকারে পা ফুল স্টপ ঠয়াকারে ঠা, তার দোষ কি? তার দোষ কি? সে এতটাই ভালো, এতটাই নিরীহ, এতটাই নিরীহ, সে কাউকে আঘাত দিয়ে কথা বলে না। কারণ এই মেন কালপিটটার সাথে এই কিছুদিন আগে সেই বলে অ্যাকশন, জানি না জানি না তারাই সোশ্যাল মিডিয়াতে ছড়িয়েছে, ঠিক আছে। কারণ আমরা তো তাদের বাড়িতেও যাই না, আমরা তো তাদের তলার খবরও তুলে নিয়ে আসি না, কারণ সোশ্যাল মিডিয়াতে যা দেখাবে সেটাই আমরা বলি, তাই না? হ্যাঁ, তারা কিছুদিন আগে পয়াকারে পা ফুল স্টপ ঠয়াকারে ঠা, সেই ব্যক্তিটা বলছে যে ওই মেন কালপিট মহিলাটার সাথে নাকি সেই অ্যাকশন, সেই অ্যাকশন, তা তাকে তার সাথে কোনো মিল নেই, তার কোনো মিল নেই, মহাব্বত নেই, কিচ্ছু নেই, তার সাথে বিশাল বড় অ্যাকশন। আচ্ছা, এখন কয়েকারে পা ফুল স্টপ ঠয়াকারে ঠার নাকি ওই ব্যক্তিটা খুব মোমো খেতে ইচ্ছে করছে, সেই জন্য সে গিয়েছে মোমোর দোকানে। মোমোর দোকানে গিয়ে তার ওই যে মেন কালপিট মহিলাটার সাথে দেখা হয়েছে। এখন যেহেতু দেখা হয়েছে, কথা তো বলতে হবে, সেই জন্য কথা বলছে। তোমরা সবাই এত খারাপ খারাপ কমেন্ট করছো আমাদের কয়াকারে পা ফুল স্টপ ঠয়াকারে ঠার ব্যক্তিটার মানে কমেন্ট বক্সে এত খারাপ কমেন্ট করছো, কেন এত খারাপ কমেন্ট করছো? তা হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার একটা শুরু ভিডিও নিয়ে ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, নোটিফিকেশনটা অন করে দেবে। নোটিফিকেশনটা অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই তোমাদের কাছে কিন্তু পৌঁছে যাবে। তা বন্ধুরা, এখন আসি মূল মুদ্রা কথা। তা পয়াকারে পা ফুল স্টপ ঠয়াকারে ঠা, ওই ব্যক্তিটা মোমো খেতে গিয়েছে, মোমো খেতে গিয়ে দেখা হয়েছে ওই মেন কালপিট মহিলাটার সাথে, ঠিক আছে। তা মহিলাটার সাথে দেখা হয়েছে যেহেতু, এখন তো কথা বলতে হবে, ঠিক আছে। এখন এ এই ব্যক্তিটা ভাবছে যে সবাই বোকা, আমি যা বলবো আমি যা বলবো তাই সবাই বুঝে নেবে, তাই না? সবাই তাই বুঝে নেবে। আরে সবাই কি ঘাসে মুখ দিয়ে চলে না ভাত খায় না? ঘাসে মুখ দিয়ে চলে না ভাত খায় না? তোর নাটক কেউ বুঝতে পারবে না, তোর নাটক কেউ বুঝতে পারবে না, সবাই সব কিছু বুঝতে পারে, ঠিক আছে। কারণ তুই এগুলো নাটক সাজিয়েছিস, কারণ তোর ওই মানে ওই মেন কালপিটটা যার বাইশ দিনে বিয়ে পঁয়তাল্লিশ দিনে গর্ভবতী, আহ বাইশ দিনে বিয়ে পঁয়তাল্লিশ দিনের গর্ভবতী, ওই মেন কালপিটটা মহিলাটার, ঠিক আছে, সাথে কোনো অ্যাকশন হয়নি। বন্ধুরা, তোমরা কান খুলে শুনে নাও, শুধু আমাদের ওই মেয়েটাকে সরানোর জন্য এরা এগুলো নাটক সাজিয়েছে। এরা পথের কাঁটা ছিল ওই মেয়েটা, মেয়েটাকে পথের কাঁটা থেকে সরিয়ে দিয়ে এখন এরা আবার একজোট হবে, একসাথ হবে। হ্যাঁ অবশ্যই, যেহেতু এর সাথে একদিন না একদিন হলেও মানে ডিভোর্স হয়ে যাবে, বেশি দেরি নেই ডিভোর্স হতে, ঠিক আছে। ডিভোর্স যেহেতু হয়ে যাবে, সেহেতু তুই এই ন্যাকামো নাটক না মারিয়ে বিয়ে কর, বিয়ে কর, ওই রক্ষিতাকে বিয়ে কর, বিয়ে করে সংসার কর, তাও সবাই একটু না একটু হলেও তোকে ভালো বলবে। আর এই যে এগুলো করবি, ফুর্তি মারবি, শুধু ফুর্তি করবি, তোকে সবাই রাম পিটানি দিবে, বুঝেছিস? তুই জনতার কাছে রাম পিটানি খাবি, বেশি ওয়েট কর। আর জনতার কাছে কি খাবি? ধুলাই খাবি, ধুলাই, গণ ধুলাই। তোর বেশি দেরি নেই, বেশি দেরি নেই ব্যক্তিটা, তোকে বলছি বেশি দেরি নেই, তুই সবার কাছে গণধুলাই খাবি বলে, ঠিক আছে। আচ্ছা, আচ্ছা, কালকে একটা ভিডিও করেছে, ওটা তো মোমো খাওয়া ভিডিও, ঠিক আছে? সেটা নাকি প্রমোশন এসেছে ওই মেন কালপিট মহিলাটার সাথে, মানে বাইশ দিনের বিবাহ পঁয়তাল্লিশ দিনের গর্ভবতী, ওই মহিলাটার সাথে নাকি প্রমোশন ভিডিও প্রমোশন ভিডিও করবে, ঠিক আছে? আচ্ছা, প্রমোশন করবে কর। আচ্ছা, এখন বলছে সে লাইভে বলছে, আবার একটু পরে লাইভে এসেছে ওই ব্যক্তিটা, ঠিক আছে? ওই ব্যক্তিটা লাইভে এসে বলছে যে আমি কাউকে মেনে নিব না, আমি কাউকে নিয়ে সংসার করবো না। তুই কাউকে নিয়ে সংসার করবি না, তুমি কি ফুর্তি করবা? ফুর্তি ফুর্তি করার জন্য মেয়েরা এসেছে তোমার আজ তোমার কাছে, ফুর্তি মারাও শুধু। বলে আমি কাউকে নিয়ে সংসার করবো না, আমি একা থাকতে চাই। এই সালা, তুই যদি একাই থাকতে চাস তাহলে একাই থাক, তাহলে আবার এটাকে আবার কেন জটিয়ে নিয়ে আসিস, এটাকে কেন আবার নিয়ে আসছিস? তুই একা থাকতে চাস না, তুই কি চাস বলতো? তুই চাস ওই মেয়েটা তোর কাছ থেকে সরে যাক, মেয়েটা সরে গেলেই তুই এটাকে আনতে পারবি, ঠিক আছে? আনতেও পারবি না, তুই এটাও চাস না। হ্যাঁ, তুই এটা কথা সত্যি বলেছিস, তুই কাউকে চাস না, তুই শুধু তুই কাউকে নিয়ে সংসার করবি না। আচ্ছা, তুই শুধু ফুর্তি করবি, ফুর্তি করবি, ফুর্তি করার জন্য শুধু ইউজ করিস। আরে এই মেন কালপিট মহিলা, তোকে বলছি, আবারও বলছি, কথাগুলো শুনলে খারাপ লাগবে, তোকে আবারও বলছি সাবধান হয়ে যা, এই ব্যক্তিটার কাছ থেকে সাবধান হয়ে যা। নিজের ভালোটা যদি, নিজেকে যদি সতী সাবিত্রী, সতী সাবিত্রী তো না, তুই তো অসতী, বুঝেছিস? মেন কালপিট মহিলা, তুই তো অসতী, বুঝেছিস? তোর তো একেবারে সব শেষ, তোর ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে, বুঝেছিস? তোর তোকে তুই তোর তো সব কিছু শেষ শেষ, তোকে কতজন যে হ্যাঁ যাই হোক, ওগুলো অত কোনো কোনো বলবো না। যাই হোক, শোন একটা কথা বলছি, তুই যে বললি মানে কয়াকারে পা ফুল স্টপ ঠাকারে ঠা ব্যক্তিটা, তোকে বলছি, তুই যে বললি যে আমার মানে আমাকে আমাকে যারা ভালোবাসবে, দাদারা দিদিরা ভাইরা বোনরা যারা যারা আমাকে ভালোবাসবে তারা অবশ্যই আমাকে আমার পাশে থাকবে। হ্যাঁ, তোর পাশে থাকবে, তোর দাদারা দিদিরা ভাইরা বোনরা পাশে ছিল, সেই তোর কালকের ভিডিওটা দেখে না চুরুত করে সরে এসে পড়েছে, বুঝেছিস? পুরুত করে সরে এসে পড়েছে। কারণ কালকের এই দৃশ্য দেখে আমার মনে হয় না কোনো ভালো মানুষ তোর সাপোর্ট হয়ে কথা বলবে বা তোর সাপোর্ট হয়ে থাকবে। তোর ভিডিও কিসের জন্য দেখে? মজা লুটার জন্য, মজা পায়, বুঝেছিস? তোর ভিডিও কিসের জন্য দেখে? মজা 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 নেওয়ার জন্য তোর ভিডিওগুলো দেখে, বুঝেছিস? এই যে মজা, সারা জীবন শুরুর থেকে চ্যানেল মানে চ্যানেল খোলার পরের থেকেই সবাইকে মজা দিয়ে আসছিস, হুম মজা দিয়ে আসছিস। এই যে মজা দিতে দিতে না, মজা নিতে নিতে পাবলিকদের এমন অভ্যাস হয়ে গেছে, তুই যদি এখন মজা না দেস তাহলে কেউ তোর ইয়ে যায় না। তুই জানিস সেটা, তুই জানিসও, তুই বুঝিসও সেটা। আবার তুই বলছিস আমার ভিডিও যারা যারা ভালো আমাকে ভালো পাও না তারা সবাই আমার মানে ব্লক করে দাও। এই সামরা, যদি তোকে তোর ভিডিও যদি কেউ না দেখে, হুম তা খাবি কি করে? প্রমোশন মারাও, ই মারাও, কয় টাকা পাবি? আর ইউটিউব থেকে তো লাখ লাখ লক্ষ লক্ষ টাকা উপার্জন করিস, আবার লেকচার মারিস তুই চাকরিতে জয়েন করবি, চাকরি তোর মতো ছোকরাকে কে চাকরি দিবে? কোন ইয়ার খাইয়া দেওয়ার কাজ নাই তোকে চাকরি দিব? হ্যাঁ, আর তুই এই লক্ষ লক্ষ টাকা ইনকাম বাদ দিয়ে তুই ওই চাকরি করতে যাবি, ওই বিশ তিরিশ হাজার টাকা মাইনাতে চাকরি করতে যাবি, সেটাও পাবলিকে বিশ্বাস করবে কি জানি? আমি জানি না, আমি তো বিশ্বাস করি না। কারণ আমি জানি তুই ওয়াইটি থেকে ইউটিউব থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম সেরে তুই কোথাও যাবি, সেটাও আবার আমরা মেনে নিব? ইম্পসিবল, কোনো দিনও না। তুই সারা জীবন ইউটিউবেই থাকবি আর সারা জীবন কেচ্ছা তুলেই তুই ভিডিও করবি, আর সারা জীবন তুই এই মানে মানে কোনো সংসার করতে পারবি না তুই কারোর সাথে, ঠিক আছে? আর এই মেন কালপিট শোন, যদি মনে মনে প্ল্যান করে থাকিস যে এই মেয়েটাকে, মেয়েটার সংসারটাকে মানে নষ্ট করে তুই সংসারে ঢুকবি, তুই কোনোদিনও সুখী হতে পারবি না, বুঝেছিস? মেন কালপিট মহিলা, তুই কোনোদিনও সুখী হতে পারবি না, কারণ একটা মেয়ের সংসারটা ভেঙেছিস তুই, তুই হলো নাটের গুরু। লজ্জা করে না? হ্যাঁ, লজ্জা করে না? আবার কেউ বলতে গেলে আমাকে যদি কেউ বললো আমি তাই দিব, তাই তাই তোর ওখানে গুজিয়ে রাখ, বুঝেছিস? তোমরা নোংরামো করবা, তোমরা কেচ্ছা তুলবা, তোমরা দিনের পর দিনই করবা, রক্ষিতা হয়ে সাজবা, আর কেউ বলতে গেলে তাকে স্ট্রাইক দিবা, তোমাকে কি বলবে? তুমি একজনের সাথে ধরো, একজনের সাথে ছাড়ো, একজনের সাথে ধরো, একজনের সাথে, তোমাকে কি বলবে? তুমি কি, তুমি না কারো বউ হতে পারবা, কারো কোনো স্ত্রী হতে পারবা, না কোনো ভালো মেয়ে হতে পারলা, না কোনো নারী হতে পারলা, তুমি কি? তুমি রক্ষিতাই, বুঝছো? মেন কালপিট মহিলা, বাইশ দিনের বিয়ে পঁয়তাল্লিশ দিনের গর্ভবতী, তুমি তোমার নাম এটা আসছে, তুমি এখন থেকে সবাই নাম শুনে রাখো, বাইশ দিনের বিয়ে পঁয়তাল্লিশ দিনের গর্ভবতী, এই এটা হলো মেন কালপিট। এখানে এসেই মারতে লজ্জা করে না? একটা মেয়ে হয়ে মেয়ের সংসার ভাঙছিস, ভেঙেছিস, লজ্জা করে না? হ্যাঁ, তুই ওই মুহূর্তে যদি তুই যদি না আসতিস তাহলে আজকে সংসারটা থাকতো, ওদের সাথে অ্যাকশন হলেও সংসারটা থাকতো, ঠিক আছে? আজকে তুই মাঝখানে তৃতীয় ব্যক্তি ঢুকেই তুই সংসারটা নষ্ট করে দিয়েছিস। সেই মেয়েটা, সেই মেয়েটা সংসার ভেঙেছে ঠিকই, কিন্তু সে তার সবসময় ভালো হবে, কিন্তু তুই কোনোদিন ভালো হতে পারবি না, তুই কোনোদিনও ভালো হতে পারবি না, বুঝেছিস? না শোন, এগুলো বাদ দিয়ে যদি এই স্যামরাকে যদি নাই করিস তাহলে অন্য কোনো জায়গায় বিয়ে করে সুখে শান্তিতে সংসার কর, এই বিয়েগুলোর নাটক না করি, ঠিক আছে? কারণ তুই একটা মেয়ে, কোনো জায়গায় কোনো জায়গায় না কোনো জায়গায় বিয়ে হতে হবে। আমি জানি না তোকে কোন ছেলে তোকে বিয়ে করবে, তোর মতো নষ্টা মেয়ে ছেলেকে কোন ছেলে বিয়ে করবে, মনে হয় তো কেউ না, বুঝেছিস? সবাই জানে তোদের ভিডিও কিসের জন্য দেখে, মজা নেওয়ার জন্য। তোদের ভিডিও শুধু দেখে মজা নেওয়ার জন্য, বুঝেছিস? বাইশ দিনের বিয়ে পঁয়তাল্লিশ দিনের গর্ভবতী কালপিট মহিলা, তোদের ভিডিও শুধু দেখে মজা নেওয়ার জন্য। এ না, বুঝেছিস? হুম হুম হুম।